সময় সে যে কি ভয়ঙ্কর নিষ্ঠুর জানো? বাড়িতে চাল ফোটে না, চোখের জলে ভিজে ওঠে ভাতের হাঁড়ি। অভাব এসে রাতের বালিশ ভিজিয়ে দেয়। অর্থকষ্ট এমন এক অসুখ, ডাক্তার নেই, ওষুধ নেই, শুধু বুকে হু হু করে কান্না। কত চেষ্টা করেছো বলো তো? সকাল থেকে রাত মাথার ঘাম পায়ে ফেলে দুমুঠো ভাত, দু ফোঁটা শান্তির আশায়, কিন্তু ভাগ্যের তালা নড়ল কোথায়? ঈশ্বরের দরজায় দরজায় মাথা ঠুকে হাড় গোড় ক্ষয় করেছ, কিন্তু সে দরজা খোলার শব্দ আজও শোনেনি। সময়, অভাব, অপমান এক অদৃশ্য তিন মাথাওয়ালা দৈত্যের মতো ঘাড়ের ওপর চেপে বসে আছে। চোখের সামনে সন্তানের মুখ, মা ও স্ত্রীর হাহাকার, আর তুমি শুধু তাকিয়ে থেকো যেন এই জীবনের রিমোট কন্ট্রোলটা কারো হাতে বন্দি। লোকের কথা শুনে মাদুলি গলায় পড়েছ, তাবিজ বেঁধেছ হাতে, আংটি বদলে মনের ঘাম ঝরিয়েছ, কিন্তু কিছুই তো হলো না। বাবা মহারাজের মুখের বুলি শুনে শুধুই দিন গিয়েছে, পকেট ফাঁকা হয়েছে। এবার একটা শেষ চেষ্টা করো, শুধু সময় দেবে, আমি কোনো অর্থ চাই না। কারণ এই মহাবিশ্ব যখন কথা বলে তখন সে সংকেত পাঠায়, আর সেই সংকেতের সাথেই যদি শব্দের শক্তি, মন্ত্রের মহিমা যোগ হয়, তাহলে যা হবে তা হয়তো অলৌকিক নয়, বরং অবিশ্বাস্য। মন্ত্র কি সত্যি শক্তি রাখে? শব্দের এই কম্পন কি আসলেই ব্রহ্মাণ্ডের দরজায় টোকা দিতে পারে? যদি তোমার বুকের যন্ত্রণাকে শব্দের কম্পনে ভাসিয়ে পাঠাই, দেখো না সেই শূন্য থেকে কে ফিরে আসে তোমার দুয়ারে। কান্নার জলটুকু শুকোতে পারলে সেটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় সাফল্য। চেষ্টা করে দেখো, হয়তো এবার হবে। কলকাতার এক পুরনো ফ্ল্যাট বাড়ি, গলির ভিতরে ভাঙাচোরা ছাদ, দেওয়ালে প্লাস্টার খসে পড়ছে, মেঘলা বিকেল, দূরে কালবৈশাখের হুঁশিয়ারি। সেই বাড়ির এক কামরার ঘরে অভিক। 2 মাস হলো চাকরি গেছে। অভিক সারাদিন মোবাইল ঘেটে চাকরির খবর দেখে, কিন্তু চাকরি কোথায়? ওয়েবসাইট খুললে নেট কানেকশন যায়। একদিন গভীর রাতে হঠাৎ ইউটিউবে একটা ভিডিওতে চোখ আটকে যায়, এঞ্জেল নাম্বার 8888। দেখলে কি ঘটে কেন? 1 মিনিট সময় দাও, তোমার জীবন বদলে যাবে। অভিক হাসে, বলে, আবার ভুয়ো ব্যাপার, তবু শেষবারের মতো দেখি। ভিডিওটা বলল, 8888, এই নম্বর দেখলে বুঝে নিও তোমার জীবনের সব বাধা ভেঙে অ্যাবান্ডেন্স আর সাকসেস আসছে। শুধু এই সংকেতের পর থেকে মনের ভয় ছেড়ে দাও, মহাবিশ্ব তোমার জন্য প্রস্তুত। অভিক একবার ফোনের ঘড়িতে তাকালো, রাত 8টা বাজে। ঠিক তখন ফোনে একটা নোটিফিকেশন এলো, 8888। অভিক থমকে গেল, বুকের ভিতরটা ধকধক করল। এতগুলো কাকতালীয় ঘটনা কি একসাথে হয়? রাতে মা ঘুমোচ্ছে, অভিক বারান্দায় বসেছিল। আকাশ কালো, একটা তারা ভাঙল। অভিক চুপচাপ বলল, দেখো তো, এইবার অন্তত একটা রাস্তা দাও, আর পারি না। সেই রাতেই হঠাৎ ফোন এলো এক পুরনো বন্ধুর। শুনবি, একটা নতুন কোম্পানিতে লোক নিচ্ছে, তোর প্রোফাইল পাঠিয়ে দিলাম। অভিক ভেবেছিল এসব কথা কথা। পরের দিন সকালবেলা 8টা নাগাদ ফোন এলো, কনগ্র্যাচুলেশনস অভিক, তুমি সিলেক্টেড হয়েছ, কাল জয়নিং। অভিক বোবা হয়ে গেল। এরপর থেকে সে বুঝে গেল, মহাবিশ্ব আগে সংকেত দেয়, তুমি যদি সেই সংকেত বোঝো আর হাল না ছাড়ো, তাহলে অভাব, অপমান, কষ্ট সব কেটে যায়। এই নাম্বারটা একটা সংকেত, বুকের কান্না, মনের জেদ আর একটা শেষ চেষ্টার গল্প। এটা অলৌকিক নয়, এটা সেই মুহূর্তের গল্প যখন ভাঙা ছাদও মাথার উপর ছায়া দেয় আর শূন্য পকেটও ভরে ওঠে। জীবনে অনেক কিছুই হারায়, কখনো স্বপ্ন, কখনো মানুষ, কখনো সময়। কিন্তু জানো, একটা জিনিস যদি ঠিক রাখো, বিশ্বাস, তাহলে হারিয়েও পাওয়া যায়, ভেঙেও গড়ে ওঠা যায়। আর ঠিক এই বিশ্বাসের সঙ্গে যদি একটা ছোট্ট মন্ত্র আর এক গ্লাস জল মিশে যায়, তাহলে এই দুনিয়ার কোনো শক্তি তোমার ভাগ্য থামাতে পারবে না। আজকাল জীবন এমন কঠিন হয়ে গেছে যে অনেকে রাতে ঘুম আসে না, হাতের টাকাটা ফুরিয়ে আসে, চাকরি নেই, ব্যবসা চলছে না, আর মনের ইচ্ছেগুলো একটা একটা করে মরতে বসেছে। কেউ পাশে নেই, একাকিত্ব, দুঃখ, হতাশা মাথার ভিতর বাসে থাকে। এই সময় মানুষ ভাবে ভাগ্য বুঝি আমার সাথে নেই। কিন্তু জানো, ঠিক এই সময়টাতেই একটুখানি আশার আলো দেখিয়ে দেয় মহাবিশ্ব। আর সেই আলোর পথ আজ তোমাকে দেখাবো আমি। ওম হ্রিং শ্রীং ক্রিং শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরায় নমঃ। এই মন্ত্রটা শুধু একটা শব্দগুচ্ছ নয়, এই শব্দের মধ্যে লুকিয়ে আছে তোমার ভাগ্যের চাবিকাঠি। প্রতিদিন রাত 12টার পর অথবা ভোর 4টে এক গ্লাস জল নিয়ে চোখ বন্ধ করে এই মন্ত্রটা তিনবার বলবে। তারপর সেই জলটা একবারে খেয়ে নেবে। প্রাচীন শাস্ত্রে বলা আছে, জল স্মৃতি ধরে রাখতে পারে। তুমি যখন এই জলের সামনে নিজের কষ্টের কথা বলবে, এই মন্ত্রটা জপ করবে, তোমার মনের কথা, তোমার কান্না, তোমার ইচ্ছে সব ওই জলে মিশে যাবে। আর যখন তুমি সেই জল পান করবে, মহাবিশ্ব তোমার শরীর আর আত্মার মধ্যে দিয়ে তোমার প্রার্থনা শুনে নেবেন। এই মন্ত্রের আশীর্বাদে অর্থ সংকট দূর হবে, চাকরি ব্যবসা সুযোগ আসবে, মন শান্ত হবে, মনের ইচ্ছে ধীরে ধীরে পূরণ হতে শুরু করবে।
জীবনে যদি একদিন হেরে যাও, মনে রাখবে ভাগ্য তারই পাল্টায় যে এক ফোঁটা জল নিয়েও ঈশ্বরের নাম স্মরণ করে। তুমিও করো আজ রাতেই এক গ্লাস জল, কিছু কান্না, এক গ্লাস জল, মনে চেপে রাখা কান্না আর এই মন্ত্র। দেখবে একদিন সেই জল নয়, তোমার ভাগ্যই তোমার মুখে হাসি ফোটাবে। আর হয়তো তুমি তখন এই কথাটা মনে করে চোখের কোণে এক ফোঁটা জল ফেলবে, শেষমেশ আমিও পারলাম। তখন বিশ্বাস করবে আমার কথাগুলো। তখন পারলে একবার কমেন্ট এসে লিখে দিও। অভাব, অপমান, অবহেলা, এই তিনটে শব্দ শুনলেই একটা কান্না চাপা দিয়ে রাখি আমরা বুকের ভিতরে। মায়ের চোখে যখন অব্যক্ত প্রশ্ন, কাছে যখন বন্ধুদের সাহায্যও থাকে না, পকেটে একটা টাকা নেই, তখন কেউ বলে না তোমার জন্য আলাদা করে কিছু লেখা আছে। এমন সময় একদিন মহাবিশ্ব ডাক পাঠায় একটা নাম্বারের মাধ্যমে। হ্যাঁ, 8888। শুধু একটা সংখ্যা নয়, একটা সংকেত। শুধু চারটে আট নয়, এটা চারটে দরজা যেখান থেকে অভাবের রাত পেরিয়ে আশীর্বাদের ভোর আসে। প্রাচীন শাস্ত্রে বলে, সংখ্যা কোনো সংখ্যা নয়, এ হলো শক্তি। যেমন 1 মানে শুরু, 9 মানে পূর্ণতা, আর 8 মানে মহাদেবের আশীর্বাদ। অষ্টপ্রহর যে জেগে থাকেন তার ভক্তের জন্য, যে দেবতা অভাবের অন্ধকার থেকে টেনে তোলে, নিজের ত্রিনয়নের আলোয় পথ দেখান। আর যখন এই সংখ্যা একসাথে আসে, শাস্ত্রে বলে এটি অষ্টলক্ষ্মীর আগমনী সংকেত। অর্থ, সুখ, সাফল্য, সন্তান, সৌভাগ্য, শান্তি, সমৃদ্ধি, শক্তি, এই আটের আশীর্বাদ একসাথে। যখনই দেখো তোমার জীবনে বারবার এই সংখ্যা আসছে, ফোনের ওটিপি, গাড়ির নাম্বার প্লেট, বিলের অ্যামাউন্ট, ঘড়ির টাইম, তখন জেনে নিও তোমার কান্নার দিন শেষ। মহাদেব দেখছেন তুমি যে প্রতিটা অশ্রুবিন্দু ফেলেছ তার দাম দিচ্ছে মহাবিশ্ব। অনেক সময় ভাবো কই আসছে কোথায়, তখন মনে রেখো দেওয়ার সময় হয়, নেওয়ার সময় হয়। মহাবিশ্ব কখনো শূন্য হাতে ফেরায় না, শুধু সময় দেখে কতটা বিশ্বাস রাখতে পারো। তুমি যে অভাবের রাত পার করেছ, যে অপমানে নিঃশব্দে এসে যাচ্ছ, যে ভালোবাসার জন্য রাতের পর রাত পাগলের মতো ছটফট করেছ, সব সঞ্চিত হচ্ছে। আর যখন এই সংখ্যা দেখা যাবে, বুঝে নিও ভাঙা দেওয়ালের ফাঁক দিয়ে রোদ ঢুকবে। বুকের মধ্যে একটা কথা রাখো, অভাব অপমান যতই আসুক, যেদিন মহাবিশ্ব এই সংখ্যা পাঠাবে সেদিন কারো কাছে আর হাত পাততে হবে না। সব একে একে এসেই যাবে তোমার হাতের মুঠোয়। এমনভাবে আসবে বিশ্বাস করো, আজ যে তোমার কথা রাখে না, সে তখন তোমার নাম্বার চাইবে। এই সংখ্যা শাস্ত্রে বলে, মন্ত্র না জেনেও নাম না নিয়েও বিশ্বাস রাখলেই দেবতা দেখা দেন। তাই যখন এই সংখ্যা আসবে, মনে মনে শুধু বলো, হে মহাদেব, আমি তোমার সন্তান, এই অভাবের দিন কাটিয়ে দাও বাবা। বাকিটা দেখবে এমন এমন অলৌকিক ঘটনা ঘটবে যা তুমি ভেবেছিলে স্বপ্নে, সেগুলো একদিন তোমার ঠিকানা খুঁজে নেবে। কান্না থামিও না। অভাবের দিনে কান্না না হলে সুখের দিনে চোখের জল ততটা মিষ্টি লাগে না। শুধু মনে রেখো, 8888 নাম্বারটা আসবেই, আর যেদিন আসবে সেদিন তুমি নতুন করে জন্ম নেবে। জীবন যখন দেয় না কিছু, অভাব যখন পিছু ছাড়ে না, তখন হঠাৎ একটা নাম্বার, একটা সংকেত, একটা ছোঁয়া, যা রাতের কান্নাকে ভোরের আশীর্বাদ বানিয়ে দিতে পারে। তুমি জানো সেই নাম্বারটি 8888। এই সংখ্যা শুধু সংখ্যা নয়, শাস্ত্রে বলে এটি মহাবিশ্বের ডাক, অ্যাবান্ডেন্স, অর্থ, সুখ সমৃদ্ধির আগমনী সংকেত। হিন্দু শাস্ত্রে যাকে বলে অষ্টলক্ষ্মীর আগমন, অষ্টঋদ্ধির প্রসাদ। যখন বারবার এই নাম্বার চোখে পড়ে, জানবে তোমার জীবনের সব দুঃখ, অভাবের খাতা মহাবিশ্ব বন্ধ করতে চলেছে। প্রসপ্যারিটি, অ্যাবান্ডেন্স শুধু অর্থ নয়, মান, সম্পর্ক, সম্মানও ফিরিয়ে দেবে। শাস্ত্রে 8 মানে মহাদেব, শক্তির প্রতীক, আর 4টে 8 মানে চারদিক থেকে আশীর্বাদ আসা, কর্মফলের সমাপ্তি, কর্মফলের সমাপ্তি, পুরনো পাপের মুক্তি আর নতুন ভাগ্যের শুরু। তোমার কান্না, অপমান, চুপচাপ থাকা সব মহাবিশ্ব শুনেছে। তোমার কান্না, অপমান, চুপচাপ থাকা সব মহাবিশ্ব শুনেছে। আর এখন সময় এসছে ফেরত দেওয়ার। তাই এই সংকেত বারবার আসছে যেন তুমি প্রস্তুত হও সুখের জন্য। এই নাম্বার মানে সোলমেট এর আগমন, পুরনো ভাঙা সম্পর্ক জোড়া লাগা, টুইন ফ্লেম যদি দূরে থাকে তারও ফেরার সময় এসছে। এই নম্বর দেখলে রাতে মা কালীর নাম করে শুয়ে পড়ো, স্বপ্নে দেখা পাবে তার। এই নাম্বার দেখলেই বিশ্বাস করো, যা চাইবে তাই পাবে। শুধু 8বার মনের ভিতর বলো, আমি পারবো। এই মন্ত্রেই কাজ হবে। এটা ম্যানিফেস্টেশনের শক্তি বাড়ায়। বিশ্বাস করতে হবে নিজের উপর। প্রতিদিন 8 মিনিট ধ্যান করতে হবে। পুরনো দুঃখকে ভুলে নতুন লক্ষ্য স্থির করতে হবে। কাউকে কষ্ট দেওয়া যাবে না, কারণ মহাবিশ্ব সব দেখছে। এটাকে কার্মিক ব্যালেন্সের নাম্বারও বলা হয়। জীবনের পাপ পুণ্যের হিসেব মিটিয়ে দেবার সময় এলে এই নাম্বার দেখা যায়। যেটা তুমি হারিয়েছিলে সেটা এখন ফিরে পাবে। প্রতিদিন সকালবেলা মুখ ধুয়ে 8বার মহাদেবের নাম করো। 8 দিন ধরে নিজের পুরনো ইচ্ছাগুলো লিখে রাখো। কতদিন কান্না লুকিয়ে রেখেছো, এবার মুক্তি আসছে। এবার জীবনের নতুন সকাল। যখন আবার এই নাম্বার দেখবে, মনে রেখো, এই মহাবিশ্ব, এই ঈশ্বর তোমাকে ভুলে যায়নি। সব সুখ, সব সম্মান এবার তোমার দিকেই আসছে। শুধু এই কথাটা বিশ্বাস রেখো।